এ ভাই আব্বাস আই পড়ছে নাকি? কি আজকে এনায়েতুল্লাহ আব্বাসী আসার কথা ছিল, হোসেন মসজিদ আই পড়ছে নাকি? হেলিকপ্টার আওয়াজ শোনা যাবে। এই তো
আব্বাসী আইছে, আব্বাসী আইছে, আসো। কই? আসো আসো, আব্বাসী আইছে।
ওয়াও, ওমা খোলা হয়ে গেল গা।
দুয়ারি আইতাছে নি।
গেট লাগাইল কিন্তু
হুম হুম দেখি খুলে দেবো।
না, এখন গেট না তুই আব্বাসে আর জায়গা হইলো না, আমাদের মানুষ ল্যান্ড করলো।
মাথায় করে উপরে নাকি?
এখানে অনেকক্ষণ ধরে ঘুরতেছে বুঝছো, মানে এই অনেক ঘুরতেছে ঘুরতেছে, মেবি জায়গা পাইতেছে না কোথায় ল্যান্ড করবে।
হুম হুম মানে জায়গা ঠিক কোথাও হইতাছে না। ক্যামেরা দিয়ে
শেষমেশ হঠাৎ করে দিয়ে ওই দিক থেকে আইসা মসজিদের উপর ল্যান্ড করছে।
কি অবস্থা
আরে ভাই কোয়েন না, আব্বাসি মনে করেন ওই যে হুসেনিয়া মসজিদে আসার কথা ছিল, ঠিক আছে, তার নামার কথা ওইখানে, কিন্তু সে বুঝলাম না হঠাৎ করে দারুণাতে নয় মসজিদ আজ নেমে গেল।
হ্যাঁ হ্যাঁ কি কি কি
মানে দারুণাতে মসজিদের সাথে নেমে গেছে গায়ে সেটা কাহিনী তো কিছু বুঝলাম না।
আচ্ছা আচ্ছা আমি বলতেছি।
তার তো দারুণাতে আসার কথা না, তাছাড়া জানেনই তো দারুণাতে আছে, তার একটা আগে থেকে একটা মানে বিরূপ মানে কি কয় যে সাপে নেউলের সম্পর্ক আছে, কিন্তু এখানে হঠাৎ করে হ্যাঁ এই তো মানে বলা বলা নাই কোয়া হঠাৎ করে নেমে গেলো, অন্য চলে গেল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, জায়গায় বলা হয় দাম কমরা সম্পর্ক তো ও তো আসার কথা না। চল চল আমরা যাই দেখি আর চল।
এখন তো নিচে অনেক মানুষ দেখাই দরকার আসলে।
না না আসলে অনেক মজা বসে দেখি আর কি হয়। তাড়াতাড়ি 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 চল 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 চল, আমি পড়ে যাবো তো।
আমি আমার গরম টানুন কেন?
এরকম কথা বলি তাড়াতাড়ি আমরা আইতেছি যাই
আমরা যাবেনি ভাইয়া, আইয়েন।
ভিডিও রেডি, কেমন আছেন?
ওরে বাবু রে, কি চমক লাগাই দিছে আলা, কি চমক লাগাই দিছে রে আলার মধ্যে। ডাটা দিছে না এখন করে বাইরে না রে বাইরে
অনেক বড় দুষ্টামিও করে,
হ্যাঁ
মনে পিঞ্জরা রুমে যাবো নাকি?
না না
হ্যাঁ।
মূলত আমি এখানে একটি মহান উদ্দেশ্যকে সামনে রেখে এসেছি। আপনারা শুনেছেন আগামী চোদ্দই ফেব্রুয়ারি নারায়ণগঞ্জ ঈদগাহে খাতমে নবুয়ত আন্তর্জাতিক মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তারই প্রস্তুতি হিসেবে আর গণসংযোগের জন্য আমি আপনাদের এখানে এসেছি। আলহামদুলিল্লাহ। দারুন নাজাত কেন নামলাম তার ব্যাখ্যাও দিচ্ছি। তার কারণ পাশে যে মাঠটিতে আমার নামার কথা ছিল এটা অত্যন্ত সংকীর্ণ। পাইলট চেষ্টা করেছেন আমাকে, কিন্তু সেখানে যদি নামতো প্লেন, হেলিকপ্টার ক্রাশ হওয়ার সম্ভাবনা ছিল। তখন পাইলট আমাকে বলল যে এই ছাদে নামানো যায়। আমি দেখলাম ছাদটা দারুন নাজাতের মসজিদের ছাদ। আমি বললাম এখানে নামতে আমার বাধা নাই, এটা আমারই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটির সূচনা লগ্নে কামেলের প্রথম সবক এখানে আমি দিয়েছিলাম। বুখারীর খতম অনুষ্ঠান প্রথম আমি করেছি দুইবার। জালালাইন প্রথম সবক আমি দিয়েছি, মেশকাতের প্রথম সবক আমি দিয়েছি। অতএব এই প্রতিষ্ঠানটা আমারই প্রতিষ্ঠান। হয়তোবা আমি আমার পুরনো প্রতিষ্ঠানে আল্লাহর হুকুমেই নেমে গেছি, যা আমি স্বপ্ন কল্পনা করি নাই।
মনে প্রিন্স রুমে যাবো নাকি?
না না যাইব গা যাইব গা।
হ্যাঁ।